ব্যাঙ্কশাল কোর্ট আদালতে নিয়ে যাওয়া হলো পার্থ চট্টোপাধ্যায়কে। সিআরপিএফের কড়া পাহারার কোর্ট চত্বরে নিয়ে যাওয়া হয় তাকে। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টে তাকে পেশ করা হবে, কারণ শনিবার ইডির বিশেষ আদালত বন্ধ। ঠিক দুটো চুয়াল্লিশ মিনিট নাগাদ পার্থ চট্টোপাধ্যায়কে আদালতে নিয়ে আসা হয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো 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 চলো। সব বন্ধ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।